ওই যে এক মুষ্টি দাড়ি রাখা ফরজ, সে তরক করে, সুন্নতি লেবাস নেই। আবার শুনলাম যদি যে হানা পশ্চিমবাংলা সরকারের পক্ষ থেকে চলছে, এই হানা যদি বসিরহাট আমিনিয়ায় মাদ্রাসা মারা হয়, তাহলে এবারটা বলো চাকরি পদ থেকেও বরখাস্ত হবে। নবী বলেছে ঘুষ দেওয়া এবং নেওয়া দুটোই কি বলেন? আর রশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, ঘুষদাতা এবং গ্রহীতা উভয় জাহান্নামী। কথাটা কার? রাসূলুল্লাহ। আর রশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, ঘুষদাতা এবং গ্রহীতা উভয়ই জাহান্নামী। যদি বসিরহাট আল্লামা হুজুরের আমিনিয়া সিনিয়র মাদ্রাসায় একবার হানা মারা হয়, বাটপাট্টার চাকরি বলো যাবে ঘুষদাতা হিসাবে। তুই বলিস ইবলিস আমাদের মুফতি সাহেব কে? যে হানাফি মাযহাবের, আমরা বলতে পারি আমাদের কাছে ব্যারিস্টার, অন্যদের কাছে না হলেও আমরা যাকে বলতে পারি মুজাদ্দিদে জামানের সিলসিলার অন্যতম হাতিয়ার, আল্লামা হুজুরের কিতাবগুলোর অন্যতম সংরক্ষক। বলতে পারি না পারি না? দেখা তোর বংশ থেকে একজন দেখা না, তার সমসাময়িক, তার সমতুল্য। হাতে পারে না, পাতে পারে না, লাঠিতে, কেদ্দারিতে, মস্তানিতে রাখ, এগুলো আবু জেহেলের চরিত্র। তোর এই চরিত্র থাকার কারণে কিয়ামতের দিন জবাব দিতে লাগবেই লাগবে। কথা ঠিক না ভুল? বাঁচতে যদি চাস অন্তর থেকে তাওবায়ে নাসুহা পড়ে রাতের আধারে মান সম্মান বাঁচানোর যদি ইচ্ছা থাকে, মুফতি সাহেবের পায়ে হাতে পড়ে ক্ষমা চা। নালে তোর এই বিরুদ্ধাচরণের জন্য, একবার কাফের একবার ইবলিস বলার জন্য কিয়ামতের দিনে তোর ধরপাকড় হবেই হবে। মহামান্য মুফতি সাহেবের মতো একজন অগাধ পণ্ডিত্যের অধিকারী, ফুরফুরা সিলসিলা মতাদর্শে এখন তার সমসমবয়স্ক, তার সমকালীন সমতুল্য কোন আলেমকে দেখতে পাওয়া যায় না। আলহামদুলিল্লাহ বলেন। আজকের পৃথিবীব্যাপী আহলে হাদিসদের যে বাড়াবাড়ি চলছে, হানাফি মাযহাবের যদি এক্ষুনি সিলসিলা মতাদর্শে দাঁড়িয়ে মান রক্ষা করতে হয়, কাকে আগে আনতে হবে? প্রথম সারিতে মহামান্য মুফতি সাহেব হুজুরকে আগিয়ে আসতে হবে। আমরা গতকালকে জামিয়াতে মিটিংয়ে ছিলাম যে এইভাবে আহলে হাদিসদের যে মাথা ছাড়া দিয়ে ওঠা, আমাদের আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুর, তার জীবনে অধিকাংশ বাহাস তো দেখা যায় আহলে হাদিসদের বিরুদ্ধে। সুতরাং আমাদের সুন্নাতাল জামাতের পক্ষ থেকে সিদ্ধান্ত নিতে হবে, আমরা খুব তাড়াতাড়ি আমাদের ভেতরের আলেমেরা এই বই পুস্তকগুলো আরো সুন্দর করে তথ্যগুলো বসিরহাট হুজুরের লেখা বই পুস্তকগুলো পড়ে ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি সমাজের মানুষের কাছে হানাফি মাযহাবের গুরুত্বের ব্যাপারে আমরা একটা হয়তোবা খুব তাড়াতাড়ি সমাবেশেরও ডাক দেব, আলহামদুলিল্লাহ বলেন। এবং সর্বোপরি ইউটিউব চ্যানেলের মাধ্যমে হানাফি মাযহাব কি এবং কেন, মাযহাব মানতে হয় কেন, তার উপরে গুরুত্ব আরোপ করে আমাদের যোগ্য শীর্ষস্থানীয় ওলামারা তারা ইউটিউবে ছোট ছোট বক্তব্য আকারে পার্সোনাল একটা চ্যানেল খুলে আপনাদের কাছে সিলসিলায় মুজাদ্দিদে জামান দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির ভক্ত মুরিদ অনুসারী অনুগামীদের ঈমান বাঁচানোর তাগিদে অল ইন্ডিয়া সুন্নাতাল জামাত এই ভূমিকা আগামী দিনে নেবে, বলুন ইনশাআল্লাহ। আর যে কটা বাটপাড়ি করছে, কাফের বলছে একবার, ইবলিস বলছে, এদের ও দাদুর কেতাব পড়ে নিজের জ্ঞান অর্জন করার ক্ষমতাও নেই। নালে দরবারে হাজারটা হাজারটা ওই সংবাদদাতাকে ডেকেছে, যারা নিউজ টিউজে খবর টবর দেয়, সংবাদ বাহকদের ডেকেছে, অথচ সেখানে জবাব দিচ্ছে দেখা যাচ্ছে অন্য মানুষ, জবাব দিচ্ছে ভাড়া করা লোক। তো দাদুর লেখা কেতাব তুই পড়ে চোখ ফোটাতে পারলি না, তো দাদুর কেতাব পড়ে চোখ ফোটানে ওয়ালাটাকে তুই একবার ইবলিস, একবার নালায়েক, একবার নাদান বলছিস, বাটপার। তুই রেডি থাক, কিয়ামতের দিনে তোর এই জবানের জবাব দিতে হবে। দিতে হবে না? পিয়ারা হাজিরিনা মাজলিস, নবীকেও পাগল বলেছিল, আল্লাহ নবীর ব্যাপারে জবাব দিল, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাগল নয়। মুফতি সাহেব কি যে এই ব্যাপারে বলা হয় যে এই কদিন আগেই বলেছে ইবলিস, আপনারা হয়তো অনেকে ইউটিউবে শুনেছেন, অনলাইনের যুগের মানুষ তো নন। নূরপুর চাপালি মাদ্রাসা একটা তারা অনুষ্ঠান করেছে, সেখানে মুফতি সাহেবের আব্বার শামসুর রহমান হুজুর রহমাতুল্লাহ আলাইহের কবরস্থানটা পুরো ছাদ দেওয়ার জন্য তাকে ইবলিস বলে সম্বোধন করা হয়েছে। আবার ইবলিস প্রকৃত আল্লাহ বলেছে শয়তানকে, হ্যাঁ কাকে বলেছে? আজাজিলকে, তাই তো, আজাজিলকে। কারণ সে বাটপাড়ি করেছে, অস্বীকার করেছেন, নাফরমান করেছেন। মুফতি সাহেব কোন হুকুম আল্লাহ নাফরমানি করেছে? আল্লাহ আল্লাহ বলবে তাকে ইবলিস, কিন্তু দুনিয়ার কোন মানুষের ইবলিস বলার ক্ষমতা আছে? একটু চিনে নিন। দরবারে সাইনবোর্ড লাগিয়ে এই সব কাজকর্ম করে বেড়াচ্ছে। আল্লাহ তাদের হেদায়াত নসিব করুন, বলুন আমিন। عن أبي أمامة الباهلي رضي الله تعالى عنه قال ذكر لرسول الله صلى الله عليه وسلم رجلان أحدهما عابد والآخر عالم। ও আল্লাহর পেয়ারা বান্দা বান্দি মনে রাখো, পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ববিখ্যাত তাবর সাহাবী হযরত আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করলেন, যুকিরা লি রাসূলিল্লাহি, আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার সামনে রজুলানে দুজন মানুষের কথা উল্লেখ করা হলো। আহাদুহুমা আবিদুন, দুজন মানুষের ভেতরে একজন আবেদ, ওয়াল আখারু আলিমুন, আর তাদের ভেতরে একজন হলো আলেম। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। না না না, ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী রাসূল দিগকে লক্ষ্য করে বলল, ও বাবা সাহাবা সাহাবীরা মনে রাখো, একজন আলেমের মর্যাদা আবেদের তুলনায় কাফাদিলি আলা আদনাকুম, তোমাদের মাঝে যেমন আমি নবীর মর্যাদা। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর। নবীর কাছে দুজন ব্যক্তির কথা উল্লেখ করা হলো, একজন আবেদ আর একজন, একজন আবেদ আর একজন আলেম। রসুল বললেন, একজন আলেমের মর্যাদা আবেদের তুলনায় যেমন তোমাদের মাঝে আমি নবীর মর্যাদা। হাজার হাজার আবেদের মাঝে একজন আলেমের মর্যাদা অত বেশি। সুবহানাল্লাহ বলেন। ثم قال رسول الله صلى الله عليه وسلم إن الله وملائكته وملائكته, আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ এবং তার ফেরেশতারা, ওয়াল নামলাতা ফি জুহরিহা, এবং গর্তের ভিতরের পিপিলিকারা, ওয়াল হুতা, এবং পুকুরের পানির মাছেরা, না না না, লা ইউসাল্লুনা লা ইউসাল্লুনা, তারা দোয়া করতে থাকে, মাগফিরাত তলব করতে থাকে আল্লাহ পাকের ওই আলেম বান্দার জন্য। লিমুআল্লিমিন নাস আল খায়রা, লিমুআল্লিমিন নাসি আল খায়রা। ও আল্লাহর বান্দা বান্দি মনে রাখো, আল্লাহর ওই আলেম বান্দাটার জন্য আল্লাহ এবং ফেরেশতারা গর্তের পিপিলিকা, পুকুর এবং নদী, সাগরের মাছগুলো তারা দোয়া প্রার্থনা করতে থাকে আল্লাহর কাছে, যে আলেম বান্দাটা সাধারণ জনগণকে কল্যাণের শিক্ষা দেন। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। মুফতি সাহেব যেমন মাদ্রাসার চৌকাঠে সাধারণ ছেলেপিলেগুলোকে কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, নাহু, সরফ, বালাগাত, মান্তিক, তাফসীর, হাদিস, সর্বোপরি ইফতা, তাখাসসুস ফিল হাদিস, তাখাসসুস ফিল তাফসীর, এগুলো শিক্ষা দেন। তার বাইরে ওয়াজের মাজলিসে তিনি সাধারণ মানুষগুলোকে ছোট্ট ছোট্ট করে কোরআন ও হাদিসের শিক্ষা দেন না, দেন না ভাই? ও ভাই, সর্বোপরি তিনি জিকিরের উপরে স্পেশাল কিতাব লিখছে, ইনশাআল্লাহ আপনারা পাবেন। জিকিরের উপরে, তরিকাতের উপরে, মুজাদ্দিদের জামানের তরিকা তিনি মশ করেছেন, দেখানো পথকে তিনি অবলম্বন করেছেন। পানিগোবরা হাফেজ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহির কাছে তিনি সবকপ্রাপ্ত, বায়াত প্রাপ্ত। আবু ইব্রাহিম হুজুর রহমাতুল্লাহ আলাইহি হাজার হাজার জনগণের মাঝে স্পষ্ট ঘোষণা দিয়েছে, বায়াত গ্রহণ করার দরকার হলে আর তোমাদের ফুরফুরায় যেতে লাগবে না। আমি আবু ইব্রাহিমের পক্ষ থেকে ঘোষণা, তোমরা মুফতি, তোমরা শুধু আলেম নন, হাজার হাজার আলেমদের ওস্তাদ মুফতি আব্দুল কাইয়ুম সাহেবের হাতে তোমরা বায়াত গ্রহণ করবে। জোরে বলেন। এখন এই লোকটাকে কোনো বাটপার, মূর্খ, কোনো বেয়াদব যদি বলে ইবলিস, আমরা মানবো? আমরা মানবো? পেয়ারা হাজিরিনে মাজলিস, আরো একটা হাদিস আপনাকে তো শুনিয়ে দিই। ইন্নাল্লাহ লা ইয়াকবিদুল ইলমা বিকবদিল উলামা, ইন্নাল্লাহ লা ইয়াকবিদুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনান নাসি। ওগো আল্লাহর বান্দা বান্দি মনে রাখো, পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুক থেকে একদিন তিনি ইলমকে উঠিয়ে নেবেন। পৃথিবীর বুক থেকে একদিন মদিনা থেকে এলমের মার্কাজ প্রচার শুরু হয়েছে, আবার ওই মদিনাতেই এলেম একদিন ফিরে যাবে। রসুল বলেছে, রসুল সাহাবীকে লক্ষ্য করে বলছেন একজন সাহাবীকে যে বাবা, তাআল্লামুল ফারাইদা ওয়াল কোরআন, শরিয়তের ফরজ বিধান আর কোরআনটা শিখানাও, ও আল্লিমুন নাস, এবং মানুষকে শিখিয়ে দাও, ফাইন্নি মাকবুদুন, কারণ আমি নবী মুহাম্মদকে উঠিয়ে নেওয়া হবে। সুবহানাল্লাহ। কথা বুঝছেন? কোরআনওয়ালা মানুষ দিলের কোরআনের জ্ঞানের সঙ্গে আমলওয়ালা মানুষ বলো পৃথিবীতে আর বেশি দিন পাওয়া যাবে না। দিনের পর দিন মাইনাস হচ্ছে, জ্ঞানের সঙ্গে আমলওয়ালা ব্যক্তির অভাব হচ্ছে। জ্ঞান আছে, আমল নেই, এই মানুষের অভাব পৃথিবীময় হাহাকার দেখা দেখছে। হাক্কানি পীর খুঁজে মেলানো যায় না, সাইনবোর্ড লাগানো পীর অনেক পাওয়া যাবে। সাইনবোর্ড লাগানো পীর, এ দেখেন ভণ্ড পীরের একটা নমুনা বলি, বিশ্বাস করুন কি করে তারা তাদের নামের শুরুতে পীরে কামেল লেখে, আল্লাহু আলাম, তিনি ভালো জানেন। সাইফুদ্দিন হুজুর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, তার জীবনী পড়বেন, তার লেখা কেতাবগুলো পড়বেন, তাতে লেখা আছে আহকারুন নাস মোহাম্মদ সাইফুদ্দিন সিদ্দিকী, মানে মানুষের ভেতরে সবথেকে নিকৃষ্ট আমি সাইফুদ্দিন। সুবহানাল্লাহ। আর সেই বংশে জন্ম নেওয়া, কোরআন জানে না, শুদ্ধ করে পড়তে জানে না, নিজের মান সম্মান খ্যাতি যশ কোড়ানোর জন্য লিখছে পীরে কামেল। কোনো চিন্তা নেই, ভাবনা নেই, কোনো ডিসকাস নেই, কোনো রকমের পর্যবেক্ষণ নেই, কোনো আলোচনা নেই, পর্যালোচনা নেই, বিনা দ্বিধায় নামের শুরুতে লিখছে পীরে কামেল, মানে কমপ্লিট পীর, একটুও ফাঁক ফোকর নেই। নাউজুবিল্লাহ।
আরে ভাই, পীর হতে গেলে সাধনা করতে লাগে। ভাই, একটা ভণ্ড পীরের নমুনা বলি, মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি, দেওবন্দেদের একজন বড় আলেম এবং আল্লাহর হাক্কানি ওলি বান্দা। মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করছেন যে একজন ভণ্ড পীরের কাছে একজন মুরিদ বায়াত হয়েছে। একজন ভণ্ড পীরের কাছে একজন মুরিদ বায়াত হয়েছে। ভণ্ড পীরদের এর অবস্থা কোন জায়গায় অবস্থান করছে ওরা বলো নিজে জানে না। তো মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি দাদা হুজুরের সমসাময়িক পিরিয়ডের মানুষ, যোগ্য আলেমে দিন ভাই, এত জ্ঞানের পণ্ডিত্য তার ছিল বলে বোঝাতে পারবো না। তার লেখা কেতাব, সে ফুরফুরা হোক, বেরেলি হোক, আহলে হাদিস হোক, আর যেখানেই হোক, সব জায়গায় তার কেতাব পড়ানো হয়। বেহেশতি জওয়ার নামীয় কেতাব, বেহেশতি জেওয়ার নামীয় কেতাব, নালে আলেম হওয়া যায় না। মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি ভণ্ড পীরের অবস্থান সম্পর্কে বলছেন, একজন ভণ্ড পীরের হাতে এক মুরিদ বায়াত হয়েছে। পীর সাহেবের নেশা বলো মাল কামানো, টাকা কামানো, মুরিদের সম্পদের দিকে, কিন্তু মুরিদের নেশা পীরের কাছ থেকে ভালো কিছু পাবে। আল্লাহর বান্দা মনে রাখো, মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি কিতাবের ভিতরে লিখেছেন, ওই ভণ্ড মুরিদের নেশা মাল কামানো, মুরিদদের কাছ থেকে হাদিয়া পাওয়া, উপঢৌকন পাওয়া, না না না, যে লোকটা ভালো নিয়ত নিয়ে পীর সাহেবকে চিনতে পারিনি, তামাম পৃথিবীব্যাপী ভণ্ড পীরের আগমন চলছে। না না না, সাইনবোর্ড লাগানো পীরের তো অভাব নাই। ও বাবাজি ভাইয়েরা, যোগ্য পীর মিলিয়ে পাওয়া কঠিন। না না না, ভণ্ড পীরের রাজত্বকালে লোকটা চিনতে পারিনি, বায়াত হওয়ার সাধনা জাগলো, একজন ভণ্ড পীরের হাতে বায়াত হয়ে পড়লো। লোকটা বুঝতে পারিনি, একদিন স্বপ্ন যোগে দেখছে পীর সাহেবের হাতে মধু আর ওই মুরিদের হাতে রয়েছে পায়খানা, নোংরা, অপবিত্র। ওগো আল্লাহর বান্দা, না না না, ওই মুরিদটা ভণ্ড পীরের দরবারে গিয়ে বলল, ও আমার পীর ও মুর্শিদ কেবলা, গতকাল রাতে আমি একটা স্বপ্ন দেখেছি, আপনার হাতে রয়েছে মধু আর আমি আপনার মুরিদ, আমার হাতে রয়েছে পায়খানা, নোংরা, অপবিত্র। পীর মুর্শিদ কেবলা বলল, হে আমার হে মুরিদ, হে আমার বাবা মুরিদ, হে মুরিদ বাবা মনে রাখো, না না না, তুমি তো সত্য স্বপ্ন দেখেছো, আমি নেককার, আমি তো আল্লাহ ওয়ালা, এজন্য আমার হাতে মধু, আর তুমি বদকার গুনাহগার, তোমার গুনাহমুক্ত জীবন থেকে বাঁচার জন্য আমার দরবারে এসেছো, বায়াত হয়েছো, তোমার হাতে নোংরা আবর্জনা, এটা তো ঠিক, তুমি দুনিয়াদারি, আমি হলাম দিনদার। ওগো আল্লাহর বান্দা, ওই ভণ্ড পীর সাহেবের মুরিদটা বলছে, ও আমার পীর ও মুর্শিদ কেবলা, আমার স্বপ্নের কথা তো এখনো শেষ হয়নি, আমার শেষ অংশটা আপনি শুনুন। হে আমার পীর ও মুর্শিদ কেবলা, মাওলানা আশরাফ আলী থানভীর মতো বিশ্ব আলেম কিতাবের ভেতরে লিখেছে, মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি কথাটা লিখতে গিয়ে বলেছেন, মুরিদ বলছে, ও আমার পীর মুর্শিদ কেবলা, আমার স্বপ্নের শেষ অংশ হলো, না না না, আপনার মধুমাখা হাতটা আমি আপনার মুরিদ আমার ঠোঁটে, আর আমার পায়খানা নোংরা অপবিত্র মিশ্রিত হাতটা পীর সাহেব আপনার মুখের ভেতরে। জোরে বলুন নাউজুবিল্লাহ। তার মানে হুজুর আপনি ভণ্ড আমি জানতাম না, আমার নিয়ত ছিল ভালো, আমি কোরআনওয়ালা হব, হাদিসওয়ালা হব, আমি সঠিক পথ পাবো, আল্লাহকে খুঁজে পাবো, কিন্তু আপনার উদ্দেশ্য ছিল দুনিয়া কামানো, মাল কামানো। আল দুনিয়া কাল জিফা, দুনিয়া পচা ধসা জিনিসের নাই, অতলি বুহা কাল কিলাব, আর তা অন্বেষণকারী কুত্তার মতো, তার অন্বেষণকারী কুত্তার মতো। যারা যারা এলেম শিক্ষা করেছে, জ্ঞান অর্জন করেছে, কোরআন শিখেছে, হাদিস শিখেছে, সারা শরিয়াতে জ্ঞানের কিছু অংশ পেয়েছে, যদি উদ্দেশ্য হয় মাল কামানো, এ কুত্তার থেকে আরো খারাপ। আরে মাল তো এমনি আল্লাহ দেবে, খাওয়ানোর মালিক। অমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। তামাম পৃথিবীতে যারা বিচরণশীল প্রাণী আছে এদের খাওয়ানোর দায়িত্ব আমি আল্লাহ আমার। পিয়ারা হাজিরিন মাজলিস, আমার বক্তব্য এই দেখেন, একদল এই ভণ্ডগুলোর বলো পীর বলে মেনে নিয়েছে, এদের অবস্থা বলো কঠিন। পীর সাহেবের যদি এদের নিয়ত ভালো থাকে, না জেনে বুঝে যায় আলাদা, তবে জানবে না মানে অল ইন্ডিয়া সুন্নাতাল জামাত ভণ্ড পীরদের উৎখাত করার জন্য উঠে পড়ে লেগেছি, আর ইনশাল্লাহ মৃত্যু পর্যন্ত লেগে থাকবো। বলুন ইনশাল্লাহ। সুতরাং যে কটা ভণ্ডদের দরবারে যাচ্ছে জেনেই যাচ্ছে, মানে ওরাও গোমরা হবে, এরাও গোমরা হবে। অল ইন্ডিয়া সুন্নাতাল জামাতের রাখালগুলোর এই কোরআন হাদিসের বিচক্ষণ প্রচারের মাধ্যমে কারা ভণ্ড আর কারা হাক্কানি তা আর কি জাতির মানুষের জানতে বাকি আছে? আজও দাঁড়িয়ে এক মুষ্টি হলো না তোর, বাটপাত তুই দরবারের নেতা, তুই মুফতি সাহেবের মতো মানুষকে ইবলিস বলি, আহা কি লজ্জা। তোর এখনো গোল জামার ভেতরে ফ্যাশন গেল না, যে মোজাদ্দেদে জামানের তরিকা কলারবিহীন গোল জামা। মুফতি সাহেব আব্দুল মাতিন সাহেব হুজুর, শামসুর রহমান সাহেব হুজুর, তাদের জীবনে আমি কলাটোলা জামা দেখিনি। মাতিন সাহেব হুজুর এই হজের ড্রেস মাঝে মাঝে কোনো ওকেশন, বড় বড় অনুষ্ঠানগুলোতে এক দিন পরে। মুফতি সাহেবকে দেখেছেন কোনোদিন? প্রকৃত দাদা হুজুরের আদর্শে আদর্শিত বসিরহাট আল্লামা হুজুরের কেতাবের ফলোয়ার অনুসারী যদি দেখতে হয়, মুফতি সাহেবের চেহারা দেখলেই মুজাদ্দিদে জামানের খিদে আর আল্লামা হুজুরের ক্ষুধা আমাদের মিটে যায়। বলুন সুবহানাল্লাহ। আর সেই মানুষটাকে তুই ইবলিস বলিস কোন লজ্জায়?
কথা বুঝছেন আপনারা? হ্যাঁ ভাই, আল্লাহ নবী বললেন দুনিয়া থেকে আল্লাহ একদিন এলেমকে ছিনিয়ে নেবেন। তার মানে আল্লাহ মানুষের অন্তর থেকে একবারে জ্ঞান ছিনিয়ে নেবেন না। ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমা বিকবদিল উলামা। নবী বলেছে বরং হাক্কানি আলেমদের তুলে নিয়ে আল্লাহ পৃথিবীতে জ্ঞান শূন্য করে দেবেন। হ্যাঁ, হাক্কানি আলেম আর পাওয়া যাচ্ছে গুণে কয়েকজন, গুণে কয়েকজন আলেম পাওয়া যাবে, কিন্তু হাক্কানি মানে জ্ঞানের সঙ্গে আমলের গভীরতা, এই পিরিয়ডে সেটা অনেক কঠিন। পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও বাবা সাহাবীরা, না না না, আল্লাহ দুনিয়ার বুক থেকে হাক্কানি আলেমে দিনগুলো, আমলওয়ালা আলেমগুলো উঠিয়ে নিয়ে পৃথিবীটা জ্ঞান শূন্য বানিয়ে দেবে। ওয়ালাম ইয়াবকি আলিমান, তামাম পৃথিবীর মাটিতে হাজারো আলেম দেখা যাবে, ব্র্যান্ডেড কোম্পানির আলেম, টুপিওয়ালা আলেম, দাড়িওয়ালা আলেম, সুন্নতি লেবাস পরা আলেম, কিন্তু ইলমের সঙ্গে তাদের আমলের পরিচয় পাওয়া যাবে না। ও আমার সাহাবা সাহাবীরা মনে রাখো, ওই পিরিয়ডের মানুষগুলো ইত্তাখাদান নাসুর উসান জুহালান, না না না, হাক্কানি আলেম পৃথিবীতে না থাকার কারণে আল্লাহর ভয় অন্তরে থাকা আলেমগুলো পৃথিবী থেকে বিদায় নেওয়ার ফলে দুনিয়ার মানুষগুলো দিশেহারা হয়ে গিয়ে তারা জামানার মূর্খগুলোকে নেতা বানিয়ে নেবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। ওই যে এক মুষ্টি দাড়ি রাখা ফরজ, সে তরক করে, সুন্নতি লেবাস নেই। আবার শুনলাম যদি যে হানা পশ্চিমবাংলা সরকারের পক্ষ থেকে চলছে, এই হানা যদি বসিরহাট আমিনিয়ায় মাদ্রাসা মারা হয়, তাহলে এবারটা বলো চাকরি পদ থেকেও বরখাস্ত হবে। নবী বলেছে ঘুষ দেওয়া এবং নেওয়া দুটোই কি বলেন? আর রশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন নার, ঘুষদাতা এবং গ্রহীতা উভয় জাহান্নামী। কথাটা কার? রাসূলুল্লাহ। আর রশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন নার, ঘুষদাতা এবং গ্রহীতা উভয়ই জাহান্নামী। যদি বসিরহাট আল্লামা হুজুরের আমিনিয়া সিনিয়র মাদ্রাসায় একবার হানা মারা হয়, বাটপাট্টার চাকরি বলো যাবে ঘুষদাতা হিসাবে। তুই বলিস ইবলিস আমাদের মুফতি সাহেব কে? যে হানাফি মাযহাবের, আমরা বলতে পারি আমাদের কাছে ব্যারিস্টার, অন্যদের কাছে না হলেও আমরা যাকে বলতে পারি মুজাদ্দিদে জামানের সিলসিলার অন্যতম হাতিয়ার, আল্লামা হুজুরের কিতাবগুলোর অন্যতম সংরক্ষক। বলতে পারি না পারি না? দেখা তোর বংশ থেকে একজন দেখা না, তার সমসাময়িক, তার সমতুল্য। হাতে পারে না, পাতে পারে না, লাঠিতে, কেদ্দারিতে, মস্তানিতে রাখ, এগুলো আবু জেহেলের চরিত্র। তোর এই চরিত্র থাকার কারণে কিয়ামতের দিন জবাব দিতে লাগবেই লাগবে।
কথা ঠিক না ভুল? বাঁচতে যদি চাস অন্তর থেকে তাওবায়ে নাসুহা পড়ে রাতের আধারে মান সম্মান বাঁচানোর যদি ইচ্ছা থাকে মুফতি সাহেবের পায়ে হাতে পড়ে ক্ষমা চা, নালে তোর এই বিরুদ্ধাচরণের জন্য একবার কাফের একবার ইবলিস বলার জন্য কিয়ামতের দিনে তোর ধরপাকড় হবেই হবে। নবী বললেন পৃথিবী থেকে আল্লাহ মানুষের অন্তর থেকে এলেম ছিনিয়ে নেবেন না, হাক্কানি আলেমগুলোকে উঠিয়ে নেবেন। পৃথিবী জ্ঞানশূন্য হয়ে পড়বে, আর পৃথিবীর সেই পিরিয়ডের মানুষগুলো হাক্কানি আলেম না পেয়ে তারা মূর্খগুলোকে নেতা বানাবে, মূর্খগুলোকে নেতা বানাবে। ফাসুইলু, তাদেরকে ফতোয়া জিজ্ঞাসা করা হবে। এই দেখেননি ওই যে একজনার উৎপাতে এখনো বলো সিলসিলার পক্ষ থেকে যারা সবাই জবাব দিচ্ছে দুই একজন ছাড়া কোরআন হাদিস নেই, হাতা গোটানো, থমকানি, চমকানি, গালিগালাজ, কটু ভাষা বলে ওই একজন মাত্র আহলে খবিসদের একজন মাথা চাড়া দিয়েছে, এখনো কোরআন হাদিসের কোনো তথ্য দেওয়া সম্ভবপর হয়নি। ভাই তো এই মূর্খ নেতাগুলোকে তাদের ফলোয়ার অনুসারীরা ফতোয়া জিজ্ঞেস করবে, কোরআনের ব্যাখ্যা জিজ্ঞেস করবে, হাদিসের অর্থ জানতে চাইবে। সে জানে অর্থ?
ফাফতাউ বিগাইরি ইলমিন, পিয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুনিয়ার মানুষগুলো হাক্কানি আলেম না পেয়ে দিশাহারা হয়ে যাবে, তারা অযোগ্য মূর্খগুলোকে তাদের নেতা বানিয়ে নেবে। ফাসুইলু, তাদের কাছে তারা প্রশ্ন করবে, ফতোয়া জিজ্ঞাসা করবে। ফাফতাউ বিগাইরি ইলমিন, আর জ্ঞান না থাকার কারণে ভুলভাল ফতোয়া দেবে। ফাদাল্লু, তারা নিজেরা পথভ্রষ্ট হবে। ওয়া আদাল্লু, এবং তাদের মুরিদ মুতাকিদিন, তাদের অনুসারী অনুগামী ভক্তদেরকে জাহান্নামী বানাবে। জোরে বলুন নাউজুবিল্লাহ।
এখন মানুন, এখন আপনার মাথায় রাখুন আপনি কাকে আপনি পৃথিবীতে নেতা হিসাবে মানবেন। ও ভাই, ইবলিসকে জিজ্ঞাসা করা হলো, কোথায় ছাড়বো? গুটিয়ে ফেলবো না, আস্তে আস্তে গুটোতে হবে ভাই। পিয়ারা হাজিরিনে মাজলিস, সময় সংক্ষেপ, আপনাদের আর কষ্ট দেব না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে এসেছে, শয়তানকে জিজ্ঞাসা করা হলো, কিরে ইবলিস, আমি আল্লাহ যখন তোকে নির্দেশ করলাম সেজদা করতে, এই ইবলিসের নাম দিয়েছে কে ভাই? ইবলিসের নাম আল্লাহ দিয়েছে, কারণ আল্লাহর নির্দেশকে অস্বীকার করার কারণে। আর এ মুফতি সাহেবকে ইবলিস বলছে কিসের কারণে? শত্রুতার কারণে। এ বাটপাড়ের কি হবে বলেন? ইবলিসকে আবার আল্লাহ বললেন, ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদ ইদ আমারতু, আমি আল্লাহ যখন তোকে নির্দেশ দিলাম, পৃথিবীর কোন শক্তি তোকে আমার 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 হুকুম মান্যতা করা থেকে বাধা দিল, রুখে দিল? ও আবার আল্লাহর কাছে যুক্তি খাড়া করলো, চ্যালেঞ্জ দিল, আনা খায়রুম মিন, আল্লাহ আমি না তোমার ওই আদমের থেকে শ্রেষ্ঠ। নাউজুবিল্লাহ।
কি করে? ও বলল, খলাক্তানি মিন নারিন, আপনি আমাকে আগুন দিয়ে বানিয়েছেন। অ খলাক্তাহু মিন তিন, এবং আদমকে আপনি মাটি থেকে সৃষ্টি করেছেন। এই উপাদানগত দিক দিয়ে মাটি আর আগুনের উপাদানগত দিক দিয়ে আমি আজাজিল অনেক শ্রেষ্ঠ আপনার তৈরি মাটি দ্বারা তৈরি আপনার আদমের থেকে। জোরে বলুন নাউজুবিল্লাহ।
মহান আল্লাহ বললেন, ফাহবিত মিনহা ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা ফাখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন। রব্বুল আলামিন আল্লাহ ইবলিসকে সম্বোধন করে বলল, হে ইবলিস, না না না, ফাহবিত মিনহা, তুই এখান থেকে বেরিয়ে পড়। এই এখান থেকে হা জমিনের মারজা হলো। কেউ কেউ বলেছে ওটা জান্নাত থেকে, আবার কেউ কেউ বলেছে ফেরেশতাদের জগৎ থেকে। ওগো আল্লাহর বান্দা, আল্লাহ পাক ইবলিসকে বলল বেরিয়ে পড়। ফায়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা, এখানে তো অহংকার করার তোর কোনো জায়গা নেই, সুযোগ নেই। জোরে সরে বলুন সুবহানাল্লাহ।